এগুলো 120 টাকা করে আপনার, 120 টাকা, 120 টাকা।
এগুলো সব হচ্ছে 120 টাকা।
অনেক কালার আছে, অনেক কালার, এই যে কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো থেকে এখানে যা যা দেখতে সবগুলো কি 120 টাকা করে?
হ্যাঁ 120 টাকা করে। এগুলো মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকায়। এটা কি সিরামিক না প্লাস্টিক ভাই?
সিরামিক্সের ভাই, সিরামিক্সের মাত্র আছে, আমাদের কাছে আছে।
ভাই সিরামিকের পণ্য 30 টাকা আছে?
এই যে ভাই এগুলোর দাম কমা দিচ্ছি একেবারে, এগুলো মাত্র 50 টাকা।
কত এটা?
এটা কলম বেরাস টেরাস রাখার জন্য অনেক সুন্দর আপনার, মাত্র 50 টাকা, মাত্র 70 টাকা ভাই।
কিন্তু হ্যাঁ,
কত বড় বাটি, 70 টাকা, 70 টাকা।
মাত্র 70 টাকা। আচ্ছা, এখানে কিছু টুকিটাকি জিনিসপত্র দেখতে পাচ্ছি, এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এগুলো 50 টাকা ভাই।
50 করে। এই যে লালটা 90 টাকা করে।
এগুলো ভাই 90 টাকা, 90 টাকা।
আচ্ছা, এগুলো তো সুপ বাটি না ভাইয়া?
হ্যাঁ সুপ বাটি, এগুলো অনেক মার্বেলের ভাই, মার্বেল, এগুলো অনেক সুন্দর, নতুন আসছে আপনার মার্বেলের।
মার্বেলের এটা কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা 150 টাকা।
150 করে।
এগুলো হচ্ছে 450 টাকা।
450। এটা কি মাঝারিটা না বড়টা?
বড়টা, এটা সবচেয়ে বড় সাইজ, এগুলো 150, 150।
সবচেয়ে বড় সাইজটা 150 করে। এগুলো তো কারি বা সস মানে যে কোনো জিনিস রাখা যাবে চাইলে না?
সব দিতে পারে আপনার। এই যে এগুলো 100 টাকা করে আপনার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মা শেপের চমৎকার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সসের ক্ষেত্রে হোক বিভিন্ন ফিনির ক্ষেত্রে ইউজ করা যাবে না।
100 টাকা। জি 100 টাকা করে।
100 করে।
এই যে এগুলো 100 টাকা আপনার, এগুলো 100 টাকা আপনার, 100, 100।
এটা হচ্ছে 100 টাকা ভাইয়ের সব থেকে। এটা 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি 100 টাকা প্রোডাক্টের মধ্যে কি কি আছে এখানের মধ্যে ভাইয়া?
এই যে এগুলো সব 100 টাকার ভিতরে আপনার। এই যে
এখানে হচ্ছে যে এই যেটা, এটা হচ্ছে 100 টাকা।
এটি 100 টাকা, 100 টাকা, ফিজ 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। ওকে,
এই যে এগুলো 100 টাকা, 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা। ওকে,
এই যে এগুলো 50 টাকা করে।
এটা হচ্ছে সস বাটি না এটা?
হ্যাঁ সস বাড়ি 50 টাকা। এটা 200 টাকা, এটা কালার আছে আপনার,
ঠিক আছে। আচ্ছা, বেশ অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন এই কারি বাটিটির, মাত্র 200 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা এগুলো, ঠিক আছে।
200 টাকা, 200 টাকা।
আচ্ছা, আর এটা যদি একটু দেখি ভাইয়া,
এগুলো মাত্র 150, জি 150,
150। সাইজ যেমন কিন্তু অনেক বড়, এমন ভিতরে কিন্তু অনেকটা জায়গা আছে, ঠিক আছে। অনেক কিছু কিন্তু চাইলে আপনারা রাখতে পারেন 150 টাকার মধ্যে কিন্তু।
150। এগুলো 450।
450 করে না?
বড় বাটি, কারি বাটি,
আচ্ছা, বিশাল বড় সাইজ কিন্তু। এটা কি মার্বেলের নাকি এটা?
মার্বেলের, মার্বেলের।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের কিন্তু 450 সবচেয়ে বড় সাইজটা কিন্তু এটা। আচ্ছা,
আরেকটা আছে আপনার সবচেয়ে বড় সাইজ।
ও ভাই, এটা কি বের করছেন ভাই বলেন তো? বিশাল বড় সাইজ ভাই এটা।
এটা সবচেয়ে বড় সাইজ আপনার।
হ্যাঁ, এটা তো পুরোটা মানে ছোট করে খাসি ঢুকাই ফেলা যাবে ওটার মধ্যে।
হ্যাঁ দোকান যাবে আপনার, অনেক বড়।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা 450।
কি নুডলস অথবা ফিনি?
ফিনিশের, এটা লুডো সেট, স্যুপ খাইতে পারবো,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ক্ষেত্রে ইউজ করা যাবে।
হ্যাঁ সব কিছু।
ফিনি, নুডলস, তারপর স্যুপের ক্ষেত্রে 7 পিসের সেট না এটা?
7 পিস, 7 পিস।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখাচ্ছে, একদমই নিউ। আমি যদি জাস্ট একটু কাছ থেকে আপনাদেরকে একটা জাস্ট বাটি যদি দেখাই আপনাদেরকে, এই গোল্ডেনের শেপ কিন্তু সাইড দিয়ে আছে, চমৎকার 2 দিন ধরাটা সিস্টেম আছে এটা। আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই 1200 টাকা একদম, 1200 টাকা 7 পিস।
ফিক্স 1200 টাকা, 7 পিসের। আরো একটা কালার, একদমই হচ্ছে 1200 টাকার।
এটা মাত্র 800 টাকা, শুধু 800 টাকা।
800 টাকা।
আমার দোকানে শুধু আরাফাত সিরামিক্স 800, সেটা 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা।
এটাও 800 টাকা।
বাহ, এটা হচ্ছে 800 টাকা।
এটা হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
250। লবণ বা চিনি চাইলে রাখা যেতে পারে না?
লবণ জি সব রাখতে পারবেন, 50।
আচ্ছা, আচ্ছা, চমৎকার আরো একটা ট্রে দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা
মাত্র 50। মানে এই সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো পাচ্ছেন মাত্র 50 টাকার মধ্যে।
সেট।
ওয়াও, অস্থির একটা কালেকশন সেট এটা না, থ্রি পিসের সেট,
সিঙ্গেল নিলে 150 টাকা করে পার পিস।
পার পিস 150 করে।
এটা 200 টাকা, এটা 150 টাকা।
আচ্ছা,
500 টাকা আর যদি সেট নেয় তাহলে 450 টাকা। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার। এই সকল 400 টাকা।
400 এই ট্রে সহ
6টা কাপ একটা টেরে জি টেরে সকালে দিয়ে দিচ্ছে। মগগুলো দিয়ে দিচ্ছে আপনার 120 টাকা করে, 120 টাকা করে।
পার পিস মগগুলো হচ্ছে 120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা, অনেক বড় মগ।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে 120 টাকা,
হাফ প্লেট গুলো 100 টাকা, 100 টাকা হাফ প্লেট, 100 টাকা করে, 100 টাকা।
100 করে। এই হাফ প্লেট গুলো 100 টাকা করে। চমৎকার কালেকশন আপনারা দেখেন।
অনেক কালার আছে, কালার আছে অনেক। এটা মার্বেল, এগুলো হচ্ছে 130 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 130 টাকা মার্বেলেরটা।
মার্বেল 180 টাকা,
অস্থির ফুল প্লেট দেখতে পাচ্ছি কত? 180,
180 টাকা। এটা কালার আছে কিন্তু। এগুলো হচ্ছে আপনার 250 টাকা, 250 টাকা।
250। সাইজটা তো অনেক বড় ভাইয়া।
অনেক বড় কালার আছে আপনার।
আচ্ছা, মার্বেলটা পাচ্ছেন আপনার 250 টাকা, আর সিরামিক এগুলো পাচ্ছেন কত? 180 টাকায়।
এগুলো 150, 150।
কত এটা? 150। আচ্ছা, এটা কি সিরামিক না মার্বেল?
এগুলো সিরামিক্স, সিরামিক্স।
সিরামিকের।
এটা হচ্ছে 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 180 টাকা, এটা হচ্ছে 150 করে।
এগুলো 150 টাকা, এগুলো 150 টাকা।
আচ্ছা,
ভাই গোডাউন খালি করবো তো এই জন্য দিয়ে দিয়েছি কম দামে।
তাই না?
এই যে এগুলো মাত্র 150 টাকা। এই ভাই 150, রোস্ট এগুলো 250।
এত বড় বাটি দিবেন 150 টাকায়? 250 প্রাইস সেটা 250, বিশাল বড় সাইজ কিন্তু এটার।
রাইস ডিশ বিশাল বড় সাইজ। এটা ডাল দিয়ে ভাত খেলে এগুলো নিতে হবে।
আচ্ছা, ডিপ প্লেট যেটাকে বলা হয় না?
ডিপ প্লেট, ডিপ প্লেট ডাল দিয়ে ভাত খেতে হলে এগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা, ডাল ভাত অথবা দুধ ভাতের জন্য খুবই পারফেক্ট।
150, 150।
150 মার্বেলের।
মার্বেলের ভাই, আকিজের ব্র্যান্ডের মাল ভাই,
ওরে বাবা, এটা কি আকিজেরই নাকি? আচ্ছা, আকিজের বিশাল বড় কি কোরবান এটা?
আকিজ, আকিজ কোরবানি অনেক সুন্দর ভাই।
অস্থির কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই দাম পড়বে 1400 টাকা, 1400 একদম ভাই, একদম।
1400। এটা কি ফিক্স না কিছু কমাইতে পারবেন?
আগে প্রথমে 200 টাকা বিক্রি হয়েছে, এখন দাম 150 টাকা।
আচ্ছা, এগুলো তো একদমই ইনটেক কালেকশন না ভাইয়া?
ইনটেক, একদম ইনটেক।
যদি কাছ থেকে আপনাদের দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন এটা কিন্তু পুরোটাই মার্বেলের কিন্তু একটা শাইনিং একটা ভাব আছে।
শোরুমে 475 টাকা ভাইয়া, শোরুমে 475, আমাদের কাছে 150।
475। ওরে বাবা, বলেন তো 3 কেজি গোস্ত ধরবে।
বাইরে বাইরে 3 কেজি গোস্ত ধরবে ভাই, 3 কেজি, শাইন পুকুরের।
আচ্ছা, শাইন পুকুরের কত দিচ্ছেন?
জি ভাই 450। এগুলো 100 টাকা, বড় বড় সুপার বাটি ভাই, 100 টাকা।
সবগুলো 100 টাকা করে?
এই যে বড় বড়, এটা কালার আছে আপনার, অনেক কালার আছে আপনার।
এই বড় সাইজটা 100 টাকা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এই যে 100 টাকা, 100 100 ভাই দিয়ে দিচ্ছি কমে করলাম না।
আপনার ওরে বাবা, এটা 100 টাকা দিচ্ছেন? আচ্ছা, এগুলো সবই হচ্ছে 100 টাকা।
সব 100 টাকা, সব 100 ভাই।
আর এই যে এদিকে দেখতে পাচ্ছি এগুলো
এগুলো 120 টাকা করে দিয়ে দিচ্ছি ভাই।
120,
কিছু কম রাখবো আসলে, আমার কাছে আসলে কিছু কম রাখবো, মাল বেশি নিলে হ্যাঁ আমার কাছে কিছু কম রাখো।
আরো কমে পাবে। আচ্ছা, এই কালার তো প্লেটও আছে, হাফ প্লেটও আছে।
সব আছে, এগুলো সব আছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সাইনবোর্ড কিন্তু আরাফাত সিরামিক্স, হ্যাঁ, বেস্ট বাই শোরুম, পাশাপাশি হচ্ছে ভিশনের একদমই মাঝামাঝিতে অবস্থিত আরাফাত সিরামিক্স।